তোর মা মারা গেছে, তোর কারণে আমি আর বিয়ে করি নাই। আর তুই শেষমেশ আবিরের বিয়ে করে আমার সামনে হাজির হইছি।
বাবা, আমি ওকে ভালোবাসি, ওকে ছাড়া আমি আর কাউকে স্বামী হিসেবে মেনে নিতে পারবো না।
বিয়ে কি পুতুল খেলা? না তুমি কি বললা বলতো? আবার বলো, আবার বলো, বলো বলো বলো।
বাবা,
এই ছেলে, বাবা মায়ের সম্পর্কের বিষয় তুমি জানো, বোঝো। এই ছেলে, হইছে তো এতিম খানায় মানুষ, না আছে সহায় সম্পদ, না আছে পরিজন। একটা ভালো পরিবারের মেয়ে পাইছো আর বিয়ে করে ফেলছো না? তুমি একটা জারজ সন্তান।
আবির, তুমি কলার ধরলে কেন?
উনি আমাকে
তুমি চুপ করে থাকতা, আমি বাবাকে 10টা কথা শোনাতাম। তুমি ওর কলার টেনে ধরলে। বাবা।
দেখ মা, ওই ছেলে বাড়িতে এসে আমার কলার ধরে টানা হেঁচড়া করছে। সামনে কি হয় কে জানে। ও যদি এই বাড়িতে থাকে আমি বাঁচি না মরি আল্লাহ জানে।
আমার বাপ মাটা যদি থাকতো এই অবস্থাটা হইতো না।
তোর আর নেওয়ার কথা আমি শুনছিলাম, শুনে অনেক খারাপ লাগছিল। যাই হোক, আমি তোর বাসার ওইদিকে যাচ্ছিলাম।
দুজন কানে ধরো, কানে ধরো, বলো ও তোমার বোন হয়, বলো। হ্যাঁ, বাস ফালাবো, ঠিক আছে, ফালা দিলাম।
ওদেরকে মারতেছিলি কেন?
অফিসার, দে ক্রিমিনালস, ওরা ক্রাইম করতেছে। হ্যাঁ, এই মেয়েটা এই ছেলের সাথে প্রেম করতেছে, এই ছেলেটাকে দিন পর ছেক দিবে, ছেলেটার সাথে সাথে সুইসাইড করবে, বাংলাদেশ থেকে একটা দালাল মারা যাবে, ঠিক আছে? এটা রাষ্ট্রীয় crime. As the officer, as the
ভাই, তোর সারা শরীরে তো মদের গন্ধ আসতেছে।
স্বাভাবিক, মদ খাইছি, পারফিউমের গন্ধ আসবে নাকি? আজব কথা। হ্যাঁ, what is this? এইভাবে নিল যাওয়া হ্যান্ডকাফ। বাইরে আয় তোরা গাড়ামো, বুঝছস? আমি বাইরে আয়, বাইরে আয় তোরা গাড়ামো। সরি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মানুষ ভালোবাসার আগে বাস্তবতা বুঝে তারপর ভালোবাসা উচিত।
হ্যাঁ, আপনি যখন বাস্তবতার নিচে তলে যাবেন, তখন যদি, সরি থুকু, ভালোবাসার নিচে যখন তলে যাবেন, তখন যদি বাস্তবতা এসে আপনাকে হিট করে, ওই যে বললাম না, কলিজা পুরো বারবিকিউ হয়ে যাবে। It's so pathetic, খুব কষ্টের আসলে। ভালো লাগে।
শোনেন, আমার দিকে তাকান।
হ্যাঁ।
ভালোবাসার আগে বাস্তবতা বুঝতে হয়। ভালোবাসা বাস্তবতা বুঝে আসে? ভালোবাসা এমনি পড়ে, আকাশ থেকে পড়ে, টুক করে পড়ে, আর মানুষ হাঁটে আর পিছলে পড়ে যায়। বারবার আসে আর বারবার পড়ে যায়। পড়ে গেলে কি হয়? মানুষ পড়েই থাকে, ওঠে না, ভেঙে পড়ে। আপনার ভালোবাসা আবারও আসবে জীবনে, আবারও আপনি পিছলে পড়বেন। ভালোবাসা না হলে জীবনে অন্য কোনো সমস্যা আসবে, আবারও পিছলে পড়বে, তাই বলে ভেঙে যাবেন? এ আপনার বন্ধু না, সেটা কনফিডেন্সলেস হয়ে গেছে, ভেঙে পড়ছে। আপনারা কি, আপনার শিক্ষিত বন্ধু, বোঝাতে পারেন না? যান, নিয়ে যান, নিজে বোঝান। আসুন, আমাদের কাজ আছে অনেক।
আর কতদিন তোকে এভাবে সহ্য করতে হবে আবির? আমার মনে হইতেছে কি, তোর নেহার সাথে কথা বলা উচিত।